হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাকে সাধারণত আপনারা সবাই Voice of Law-তে যে ক্রিমিনাল ল বিষয়ক বা ক্রিমিনাল মামলা বিষয়ক কথা নিয়ে আমাকে বলতে বেশি শোনেন। তো আজকে একটা বিষয়ে মনে হলো যে এটা একটা কন্টেন্ট হতে পারে আপনাদের সচেতনতার জন্য। আমি বলতে পারি যে দেখলাম গত লাস্ট 2 দিনে আমাকে তিনজন ক্লায়েন্ট হচ্ছে নক করেছেন যে তারা ডিভোর্স চান, তারা তাদের সংসার বা বৈবাহিক সম্পর্ক আর রাখতে চান না। দেখেন, দিন দিন কিন্তু যে পরিমাণে ডিভোর্সের হার বাড়ছে, এটা কিন্তু ভেরি অ্যালার্মিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাবই বলুন বা ধৈর্য শক্তির অভাবই বলুন বা পারিপার্শ্বিক অনেকগুলো কারণ কিন্তু এটার সাথে জড়িত। এখন ওয়াইফ যদি তার হাজবেন্ডের মানে বাসা থেকে বা শ্বশুরালয় থেকে যদি বাবার বাড়ি চলে যায়, সেক্ষেত্রে পুরুষটি কি করতে পারেন? এখন এখানে পুরুষটি করার যে দায়িত্ব রয়েছে, সেখানে প্রথমেই আগে আপনাকে আপনার স্ত্রীর কাছে যেতে হবে। এখানে কোনো অনেক অনেক সময় আমরা ভায়া মিডিয়ার একটা সাহায্য নিতে চাই, যে কোনো ফ্রেন্ড পাঠায় বা কোনো আত্মীয় পাঠায় যে তাকে বোঝানোর জন্য। তো আমি সবসময় একটা বিষয় গুরুত্বের সাথে বলতে চাই যে দেখুন, সম্পর্কটা কিন্তু অ্যাবসলিউটলি আপনাদের দুজনের, এবং এখানে হ্যাঁ অবশ্যই এখানে থার্ড পারসন ফোর্থ পারসনের একটা গুরুত্ব আছে বা একটা বলয় আছে, কিন্তু মেইন কেন্দ্রবিন্দুতে কিন্তু আপনারা দুজন থাকবেন। সুতরাং কোনো ভায়া মিডিয়া না হয়ে আপনি আপনার স্ত্রীকে বা আপনি আপনার হাজবেন্ডকে সরাসরি প্রশ্ন করতে পারেন যে এই সম্পর্কটা কি আর টিকিয়ে রাখা যায় কিনা, বা এখান থেকে হয় মুভ অন করতে হবে, মানে সম্পর্কটাকে এখানেই শেষ করে দিতে হবে, কারণ টক্সিক রিলেশন কিন্তু আবার কোনো ভালো কিছু, ভালো কোনো ভবিষ্যতের মানে সম্ভাবনা হয় না। আর না হলে আপনাদের যেখানে যেখানে যে যে সমস্যাগুলো আছে সম্পর্কের ক্ষেত্রে, সেইগুলোকে কিছুটা ছাড় দিয়ে, কিছুটা কম্প্রোমাইজ মনোভাব নিয়ে বা সহনশীলতার পরিচয় দিয়ে আপনারা দুজনে আবার নতুনভাবে শুরু করতে পারেন কি না। কারণ এখানে দেখুন, একটি সংসার ডিভোর্স দিতেই পারেন, সংসার ভেঙে যেতেই পারে, কিন্তু আমরা সবসময় Voice of Law চেষ্টা করি এবং আমরা আমাদের ক্লায়েন্টদেরকে বলি যে দেখেন, আপনি আপনার তরফ থেকে শেষ চেষ্টাটা করবেন, যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু এটাও মনে রাখবেন, যখন আপনার জীবনের কোনো কিছু হুমকি হয়ে দাঁড়াবে যে না, এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আমার জীবনের একটা নিরাপত্তার হুমকি হচ্ছে, আমি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারি, আমার এখানে আবার যদি আমি আমার হাজবেন্ডের ওখানে ফিরে যাই আমার একটা মৃত্যু ভয় আছে, এসব কিছু থাকলে কিন্তু এই সম্পর্কটি আর না কথা বলেই না বাড়িয়েই নিজেরাই কিন্তু এই জিনিসটা ডিভোর্সের দিকে আগাইতে পারেন, বা নিজেরা দুই পক্ষ যদি একসাথে না হয় তাহলে আপনি আপনার নিজ উদ্যোগেই কিন্তু দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু মুসলিম লয়ের একটা ভালো দিক যে ওয়াইফরাও কিন্তু নিজে থেকে তালাকের জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে পারিবারিক যে ধরেন যে ডিভোর্স বা দেনমোহর বা সন্তানের যে গার্জেনশিপের বিষয়গুলো, এইগুলো কিন্তু পারিবারিক আদালতে বা নিজেদের জিদ রাগের বশে আদালতে বা কোর্টের দ্বারপ্রান্তে না যেয়ে আপনারা যদি সংসারটাকে নাই টিকিয়ে রাখতে চান বা সম্পর্কে যদি ইতি টানতে চান, তাহলে এই যে আদার্স যে ইস্যুগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেরাই নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিলে কিন্তু আদালতের দ্বারপ্রান্তে আর আপনাদের যেতেও হবে না এবং ঘোরাঘুরিও করতে হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে সন্তান দায়িত্ব কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু এটা একটা ইউনিট এখানে কাজ করবে। আপনার আবার দ্বিতীয় জায়গায় বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হতেই পারেন, কিন্তু সন্তানের প্রশ্নে কিন্তু আপনারা আপনাদের বাবা মা হিসেবে কিন্তু এই পরিচয়টা থেকে যাবে এবং আপনারা আপনাদের দায়িত্বটা পালন করবেন। এমন করবেন না যে সন্তানকে আপনি একেবারে আপনার কাছে রেখে দিবেন, আপনার ওয়াইফ বা হাজবেন্ডের সাথে দেখাও করতে দিবেন না, সেটাও হতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রথমে আপনি নিজ উদ্যোগী হয়ে একটা সংসার টিকিয়ে রাখার জন্য আপনি নিজে থেকে চেষ্টা করেন। সেখানে না হলে, প্যাচ আপ না হলে আপনি ডিভোর্সের দিকে যাবেন। ডিভোর্স দেওয়ার পরে যে আইনি বা যে কোর্টের যে দ্বার প্রান্তে না যে ইস্যুগুলো, সেগুলো আপনারা নিজেরাই সর্ট আউট করতে পারেন বা সলভ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু দুপক্ষেরই লাভ হবে। আর Voice of Law কিন্তু সবসময় চায় যে প্রত্যেকটা সম্পর্কই সুন্দর বোঝাপড়ার মধ্যে সাবলীল হোক। আশা করি এরপরে এইরকম কোনো সচেতনমূলক ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।